কিন্তু মৌলিকভাবে বিপদে আসলে বাংলাদেশ পড়বে না, কারণ আওয়ামী লীগকে পুনর্বাসন করা, ভারতের স্বার্থ রক্ষা করবার রাজনীতি ফিউচারে যারা করবেন, বিপদে ফেলার চেষ্টা এর আগেও করেছে এবং সেটা সে করে যাবে তার মনস্তাত্ত্বিক সংকটের কারণে। কিন্তু মৌলিকভাবে বিপদে আসলে বাংলাদেশ পড়বে না, কারণ আওয়ামী লীগকে পুনর্বাসন করা, ভারতের স্বার্থ রক্ষা করবার রাজনীতি ফিউচারে যারা করবেন, তাদের অবস্থা হচ্ছে ৩২ নম্বরের মতো হবে। আমরা তো এখনই জানি অলরেডি, প্রশাসনের মাধ্যমে আমরা খবর পাচ্ছি আওয়ামী লীগের নেতারা সবাই তো আর ভারত যায় নাই, কাদের বাড়িতে লুকায় আছে, তাদের বস্তাগুলো কোথায়, তাদের দোকানের মালিকানা কোন জায়গা থেকে কোন জায়গায় পরিবর্তন হয়েছে, এগুলোর এই রাজনৈতিক ব্যানারে চাঁদাবাজির কথা আমরা অলরেডি জানি। তো সেই বাস্তবতায় আমরা বোধ করছি যে বাংলাদেশে রাজনীতি হইতে হবে বাংলাদেশে ২৪-এর যে স্পিরিট, গণ অভ্যুত্থানের স্পিরিট, আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, আমার আত্মমর্যাদা, আমার জাতীয় স্বার্থ, এটাকে সামনে রেখে রাজনীতি করতে হবে। যারাই আওয়ামী লীগের পুনর্বাসন রাজনীতি করবেন তাদের অবস্থা হচ্ছে আওয়ামী লীগের মতো হয়ে যাবে। তো সেই জায়গায় ভারত আমাদেরকে ডিস্টার্ব করবে, কিন্তু এটাকে সরকার যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে কৌশলে মোকাবেলা করছে, জনগণও সজাগ আছে। ভারতকেও বুঝতে হবে যে আমাদের এই সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে করতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করে অথবা আওয়ামী লীগের মতো আরেকটা জাতীয় পার্টি বানায় পুনর্বাসনের রাজনীতি বাংলাদেশে আর ওয়ার্ক করবে না। আমরা এবি পার্টি আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন করেছি সেখানে আমরা কোনো যুগপৎ জোটে যাই নাই, কিন্তু আমরা যুগপৎ আন্দোলনে স্বতন্ত্রভাবে ছিলাম, আমাদের ক্ষুদ্র সামর্থ্যের ভিতরে যতটুকু কুলিয়েছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে আমাদের মূল্যায়ন হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রটাকে গত ১৬ বছর যেভাবে নাজুক অবস্থায় রেখে গেছে আওয়ামী লীগ সরকার, এটা আমাদের ইতিহাসের মানে আর কখনো এটা হয় নাই। ৭১ সালে যুদ্ধ চলা অবস্থায়ও আমার রাষ্ট্র এভাবে ভেঙে পড়ে নাই, আমার রাষ্ট্রের কাঠামো, আমার রাষ্ট্রের স্থানীয় সরকার ব্যবস্থা এই লেভেলে ভেঙে পড়ে নাই। বাংলাদেশের ইতিহাসের একমাত্র সময় যখন আমার কোনো নির্বাচিত প্রতিনিধি কোনো লেভেলে নাই, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত আমার কোনো প্রশাসনিক ব্যবস্থা নাই, কাঠামো নাই, আমলারা দেশ চালাচ্ছে। তো সেই বাস্তবতায় আমার অর্থনীতি খালি হয়ে গেছে, বেতন দেওয়ার মতো টাকা নাই ট্রেজারিতে। আপনারা দেখেছেন গত ২ কোয়ার্টারে আমাদের অর্থনীতির সাইজ ছোট হয়ে আসছে। এমনিতে অর্থনীতির যে গল্প বলা হয়েছে এটা একটা মিথ্যা গল্প। আমার আয় বছরে $৩,০০০ না, আমার মাথাপিছু আয় ১,৫০০ থেকে $১,৬০০ হইতে পারে, এটা মিথ্যা কথা। এটা আমার জিডিপির সাইজ ৪৫০ বিলিয়ন ডলার না, এটা ৩৫০ থেকে ৪০০ বিলিয়ন ডলার হতে পারে। আমার এক্সপোর্ট যেগুলো দেখিয়েছে বাংলাদেশ ব্যাংকের সাথে দেখবেন এনবিআরের এলসি খোলা ব্যাংকগুলোর হিসাব কারোর সাথে কারো মিলছে না। সরকার বলছে যে প্রায় $২৪ বিলিয়ন এক্সপোর্ট এডিশনালি মিথ্যাচারের মাধ্যমে লুটপাট করে দেখানো হয়েছে শুধুমাত্র টাকা পাচার করার কারণে। এনবিআরের রিপোর্টে আমরা দেখেছি যে আপনার বাংলাদেশ ব্যাংকের রিপোর্টও দেখেছি যে গত প্রায় ১৩-১৪ সাল থেকে শুরু করে ১৯, ২১, ২২ সাল পর্যন্ত $৪৫ বিলিয়ন যে টাকাটা আমার এক্সপোর্ট মানি আসার কথা, এই টাকাটা দেশে আসে নাই।
এই টাকাটা হলো পাচার হয়ে গেছে, যেটা শ্বেতপত্র বলেছে যে প্রতি বছর 16 বিলিয়ন ডলার অ্যাভারেজে পাচার হয়েছে। আমি মনে করি সংখ্যাটা অনেক বেশি, কারণ তারা আসলে প্রকাশিত তথ্য, টিআইবির রিপোর্ট, বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, এনবিআর এর রিপোর্টের উপর ভিত্তি করে এটা করেছে। এটার পরিমাণ 20 থেকে 25 বিলিয়ন ডলার হবে ন্যূনতম পার ইয়ার। তো সেই রকম একটা বাস্তবতায় আওয়ামী লীগ বাংলাদেশকে যেখানে রেখে গেছে, সেখানে বাংলাদেশে এখন দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, সেখানে বাংলাদেশে এখন গৃহযুদ্ধ চলবার কথা ছিল। আওয়ামী লীগের নেতারা পর্যন্ত বলেছে লক্ষ লক্ষ মানুষ নাকি খুন হবে, কেউ খুন হয়নি। যেই লেভেলে গণ অভ্যুত্থান হয়েছে, যেই লেভেলের পরিবর্তন হয়েছে পৃথিবীতে এবং যেই লেভেলের ঘটনাগুলো অন্য দেশে ঘটেছে, তার তুলনায় বাংলাদেশে অনেক বেশি শান্তিপূর্ণ ক্ষমতার হস্তান্তর হয়েছে। অতএব এবি পার্টি বিশ্বাস করছে যে বাংলাদেশের এই নতুন রাজনীতির ধারাতে আমরা ইতিবাচক অবদান রাখব, নেতৃত্ব দেব এবং সময়ের ব্যবধানে তরুণদের আকাঙ্ক্ষা, বাংলাদেশিদের যে আকাঙ্ক্ষা, নতুন বাংলাদেশ দুই গড়বার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করব।